আমরা কিন্তু আগেই ভালো ছিলাম। দেশে আইনের শাসন নাই, তা ছিনতাই রাহাজানি সারা বাংলাদেশটা ভরে গেছে। এরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা ভালো থাকার জন্য আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু আমরা ভালো নাই। আমরা আগেই ভালো ছিলাম। বাল বাচ্চা সংসার সন্তান নিয়ে খুব কষ্টে আছি আমরা। আমরা তো এরকমটা চাইনি। আমরা কিন্তু আওয়ামী লীগ সরকারের উপরে একমাত্র ফেড আপ থাকার কারণই ছিল নিত্য প্রয়োজনীয় জিনিসের কারণ। কিন্তু এখন আমরা কি দেখতেছি, কি পাইতেছি?
দেশটার যে অবস্থা হবে এটা আমরা কেউ কল্পনা করতে পারি নাই। আমরা বর্তমানে তো কেউ ভালো নাই। যে বলবে ভালো আছে, আমি মনে করবো সে চুরি করে, সে মাদক ব্যবসায়ী। যত বড় ব্যবসায়ী কোন, যত ছোট ব্যবসায়ী কোন, কেউ ভালো নাই। দেশটার যে অবস্থা হবে এটা আমরা কেউ কল্পনা করতে পারি নাই। সব কিছু বেড়ে গেছে, চুরি ছিনতাই ডাকাতি আর কি লম্পটবাজি সব কিছু বেড়ে গেছে। কেউ বলতে পারবে আমি এই একলা রাত্রে 2টা বাজে আমি যেতে পারবো? শুধু আমি না, আরও 10 জনকে জিজ্ঞাসা করলে আপনি এই কথাই পাবেন। কেউ বলবে, কেউ বলবে না। আমার মতো কেউ মুখ ফুটে বলবে, কেউ অনেকে বলবে না। পিস দেখে লাথি মারে, ঘুষা মারে, এই ডরে অনেকে বলবে না। আমি সত্য বলতে ভালোবাসি, সোজা কথা আমার।
আগামীতে আবার কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমরা আবার এই আওয়ামী লীগই দেখতে চাই।
আওয়ামী লীগ কেন দেখতে চান?
গরিব জনগণের লাগে শেখ হাসিনাই ভালো ছিল, গরিবের লাগে শেখ হাসিনাই ভালো। চাঁদাবাজি ছিনতাই অত্যন্ত বাড়ছে। আগে দুধে থাকতো 1%, এখন বাড়ছে 100%। ডক্টর ইউনূস আমাদের বাংলাদেশের হইল গিয়ে শত্রু। এখন বর্তমানে আমাদের বাংলাদেশের শত্রু হয়। ছাত্র মনে করেন টাকা পয়সা খায়া ওরাই মনে করেন চাঁদাবাজি শুরু করছে। ছাত্র জনতাই মনে করেন এই দেশের চোর।
সামনে নির্বাচন আপনি কাকে ক্ষমতায় দেখতে চান?
আমি আগের সরকারই দেখতে চাই।
কেন?
আগের সরকার কাজ করছে, উপরে দেখছেন, উপরে একটু তাকাই দেন তো, উপরে তাকাই দেখেন। মতিঝিল গেলে যাইতে লাগে কি এটা দেখেন কত মিনিট লাগে। পদ্মা সেতুতে গেলে বরিশাল যাই 2.5 ঘন্টায়। এদেশে আর কি চাইতেছেন? 2400টা চাউলের বস্তা ইয়ে খাই 3450 টাকা বস্তা। বউ ধরে গেলে বউ কই আনছো কি? আনছি স্যাটের মাথা ইয়ে কই। দেশ শেষ। আর কিছুদিন পর ইউনূসের লাগে খয়রাত করতে যাওয়া লাগবে বাইরে আমাকে। কথা বলতে পারছেন? এই দেশ শেষ।
আপনি মনে করেন আওয়ামী লীগই বেস্ট ছিল?
আরে ফাটা কাস্টর না, এই দেশে আনতে কোন 8 দিন।